সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ব্যাংকক শহরের বাঙ্গাপির কাছাকাছি এলাকা রামা 3 মেট্রো এমআরটি স্টেশনের কাছে একটা নাইট মার্কেটে স্বাগত জানাচ্ছি। এটা নাইট মার্কেটের মূল প্রবেশপথ আমি দেখাচ্ছি, আপনারা দেখছেন সন্ধ্যার পরে এখন মানুষ এটার মধ্যে ঢুকছে। এখানে কিভাবে ঢুকছে সবাই, মানে গাড়ি এবং বাইক যারা নিয়ে আসবে তাদের সেগুলি রাখার জন্য আলাদা জায়গা আছে, সেখানে রেখে সবাই ঢুকছে। এরকম নাইট মার্কেট থাইল্যান্ডের সব জায়গাতেই আছে। এটা তাদের একটা ঐতিহ্যের অংশ, সংস্কৃতিরও অংশ বলা যায়। আমাদের তো ঠিক এরকম ধারণা নেই, কাজেই আমি এটা যে বড় মার্কেট, খুব মানে কত শত দোকান এটার ভিতরে বিভিন্ন ধরনের, এটা বলা কঠিন। আমার মনে হয় না যে 2 ঘন্টা ঘুরলেও এই মার্কেটের সবটা দেখা, ঘুরে একবার করে দেখা সম্ভব হবে। আমি গেট থেকে দেখালাম, এখন অল্প সময়ের মধ্যে একটা জাস্ট ধারণা দেব যে নাইট মার্কেট মানে কীরকম অবস্থা। এখানে কাপড় চোপড় থেকে শুরু করে ইলেকট্রনিক গুডস থেকে শুরু করে আপনার খাবারের দোকান, বিভিন্ন রকম জিনিসপত্র আছে এখানে। দেশি বিদেশি, থাই এবং অন্যান্য পর্যটক, বিভিন্ন দেশের লোকজন সবাই আসে। আমি আপনাকে একটা রোর ভিতর দিয়ে ঢুকি একটু দেখাই, শুধু আপনারা একটা ধারণা দেওয়ার জন্য। দেখেন, এটা কিন্তু একটা মানে খুব অত্যাধুনিক কোনো ভবন না, একতলার মধ্যেই সব। তারপরেও আপনারা দেখেন করিডোরগুলিতে কোথাও কিন্তু কোনো ময়লা নেই, এই জিনিসটাও খেয়াল করবেন। এবং যারা এখানে আসছে তারাও খুব বেশি কোনো হইচই করছে না, শব্দ করছে না। এই যে দেখেন, একটু দেখাচ্ছি যে কত বড় এরিয়া নিয়ে কতগুলি রো আছে এখানে এই মার্কেটটার মধ্যে। এখানে অপেক্ষাকৃত কম দামে, এখানে ব্র্যান্ডের আইটেম পাওয়া যায় না, অপেক্ষাকৃত কম দামের মধ্যে বিভিন্ন রকম জিনিস পাওয়া যায় ভালো। এখান থেকে পছন্দ করে বিভিন্ন জনে নেয়। মেয়েদের সাজার জিনিস থেকে শুরু করে সবই আছে। এই যে এখানে আরেকটা রোতে একটু যাই, এদিক দিয়ে গেলে দুই পাশে আর একটু দেখা যাবে। এই যে দেখেন কতগুলি রো, একটু একটু দেখাই, এটা জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য। এই যে এখানে এই যে মেয়েদের নখ টোক এগুলি সাজানো কি সব কার্যকলাপ এগুলি করা হয়, বিভিন্ন রকম শেপ টেপ দেওয়া হয়।
আমি আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে নাইট মার্কেট মানে কি, কীরকম হয়, কি জিনিস হয়। এই যে এখানেও একটা দোকান, এখানে মেয়েদেরকে ওই যে হাতে ইয়ে করা হচ্ছে, নখ টোকগুলিকে যত্ন বা আর্টিফিশিয়াল নখ লাগানো, বিভিন্ন রকম ইয়ে আছে, কাজ করে। আমি একটু সামান্য একটু ধারণা দিলাম আপনাদেরকে, যাতে আপনারাও আসলে এখানে বিভিন্ন জায়গায় নাইট মার্কেট আছে, এগুলি আপনারা একটু ঘুরে দেখবেন, তাহলে কিছু ধারণা হবে। এখান থেকে অনেক সময় অনেক জিনিস কিনতেও পারবেন, অপেক্ষাকৃত সাশ্রয়ী দামে কিনতেও পারবেন। হ্যাঁ,
ไม่รู้มันซุกอยู่ไหน
আপনারা যে কোনো জায়গায় থাইল্যান্ডে আসলে আপনি বলবেন যে নাইট মার্কেট কোথায় আছে, আপনারা সেভাবে খোঁজ নিয়ে যাবেন, খুব ভালো লাগবে। আপনাদের নতুনত্ব আছে যেহেতু, এটা ভালো লাগবে। এই যে এইখানে আবার শুরু হয়ে গেল, দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম খাবারের জুস বা বিভিন্ন এই জাতীয় জিনিসের খাবারের দোকান দেখা যাচ্ছে এখানে। যাক, আপনাদেরকে স্বাগত জানাবো। থাইল্যান্ড আসলে যে কোনো একটা মার্কেট হইলেও, নাইট মার্কেট হইলেও দেখতে আসবেন। এবং এইখানে দেখেন একটা অত্যাধুনিক কোনো ভবন না, একতলা বানানো এরকম খোলা জায়গার মধ্যে লম্বা জায়গা নিয়ে, এখানেও তারা পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে সব কিছু। এটা তাদের একেবারে অভ্যাসে এবং সংস্কৃতি ঐতিহ্যের অংশ হয়ে গেছে। কাজে আমরাও আমাদের সব জায়গা পরিচ্ছন্ন রাখবো, পরিপাটি রাখবো, এই প্রত্যাশা নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।